ও আজকে আমি মানাককে পড়াতে বসাবো মানে এই সবে জাস্ট আমি মানে অফিস থেকে এলাম আর এই যে মাম্মা তুমি কি করছো আমি পড়তে বসছি আর তোমার জন্য আমি কি এনেছি এটা না আর তুমি এখন কি করবে আমি এখনো পড়তে বসবো আর তুমি সারাদিন কি করেছো সারাদিন আমি আমার লোগো আছে আর তুমি স্কুলে খাওনি কেন তুমি স্কুলে খায় না তো আজকে আমরা এখন মানাকে পড়াবো পড়তে বসবে তারপরে দেখা যাক কি হয় পড়ে টোরে তারপরে ওকে আমি খাবো যাই হোক কিছু খাবে তো এখন বেঁচে গেছে সাড়ে দশটা বাদ দিয়ে আছে তো আমি তো খাই না তখন হ্যাঁ মা বলো মা আমি মাংস দিয়ে খাবো রুটি খাবে মাংস দিয়ে আলু দিয়ে রুটি খাবে আর আমি কোথায় গেছিলাম আমি তোমার জন্য তোমাকে ভালো তুমি পড়তে বসবে তো উঠে বসো উঠে বসো তো আমরা এখন যাচ্ছি পড়তে সো পড়ে টড়ে আবার আসছি পড়ে টোড়ে খাওয়াতে হবে না তখন গুড গার্ল তারপর আর কোথায় নাইন আছে মা হ্যাঁ নাইন করে দাও গুড গার্ল করেছো কি করেছো তুমি উঠতে বসবে না তুমি এখানে কি করেছো এটা এখানে লিখেছি কি লিখেছো